সোনা দীপার ছবি নিয়ে কান্না করে বলে, তুমি খুব খারাপ মা, প্রতিটা দিন তোমার কথা না ভেবে থাকতে পারিনি আমি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বতে। সোনা বলে, সবার সাথে ভালো ছিলাম মা, তুমি কেন আবার এলে আমার জীবনে? তুমি তো চেয়েছিলে আমি মরে যাই, কারণ তুমি মনে করো পাতা মেয়ে আমার জন্য মরে গেছে। এ বলে কান্না করতে থাকে সোনা আর বলে, আমি কোনো স্মৃতি রাখবো না, সব মুছে ফেলবো, কিন্তু পারে না। সোনা সূর্যকে বলে, পাস্টের জন্য অপেক্ষা করছো বাবা, যার জন্য তুমি চারুকে থাকতে দিতে চাইছো না এই বাড়িতে। চারুকে সোনা বলে, তুমি কোথাও যাবে না, সবাই চলে গেলেও তুমি এখানেই থাকবে। দীপা কাজ করার সময়ও সেই সোনার কথাই ভাবতে থাকে। দীপার রান্নার ভিডিও দেখে দীপার হাত চিনে ফেলে সূর্য। তখন বলে, দীপা। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।